পরীক্ষা শেষ তো?
হ্যাঁ,
বিয়ে বাড়ি? তুমি আজকে বিয়ে বাড়ি যাবা? হ্যাঁ বাবা, ওই জন্য হোমওয়ার্ক করে নিচ্ছ?
সেটা হোমওয়ার্ক করছি।
আমরা যাচ্ছি। হ্যাঁ থাকবো না যাবো? ওরে বাবা, যাই গে, যাই আসি, বৌদি আসি।
ঠিক আছে, পড়া তো দিদি ভাই আছে আর কিশোর আছে, তোমার তো আর কোনো পড়া নাই
আমার ওই যে রান্না বাড়িটা কে করবে বাড়ি গিয়ে?
এখানে।
বাড়িতে গিয়ে করতে হবে না? টাটা পর্দা, বাই বাই। তো চলো বেরিয়ে পড়লাম আজকে। এই সকাল সকাল বেরিয়েছি কারণ না আজকে স্কুল খুলে গেছে, তো ওর জন্যই মোটামুটি আটটার দিকে, আটটারও আগে বেরিয়ে গেছি। আর এই তো বাড়ি গিয়ে আবার সব কাজ, তো অনেক কাজ আছে, ওর জন্য একটু আগে বেরিয়ে পড়লাম আর কি। তারপর গিয়ে রান্না করব, করে তো খেয়ে স্কুলে যাবে, ওর জন্যই যে একটু তাড়াতাড়ি বেরোলাম। তো যাই হোক চলো গিয়ে তো অনেক কাজ, দেখতে থাকো কি কি করছি না করছি। যাচ্ছি এখন ব্যাগপত্র নিয়ে বাজার করতে, গালামাল খরচা, শপিং মলেও যাব, ওখানকারও খরচা তুলবো গালামাল। আজকে পায়েলকে নিয়ে যাচ্ছি আর এই পুষ্পাকে যাচ্ছে। হ্যাঁ চলো। তারপর আজকে না রান্না আবার কাজ ছিল অনেক, কিন্তু রান্নাটা একটু কম ছিল। বৌদি আবার না একটু তরকারি দিয়ে দিয়েছিল, মাছের ঝোল মাংস একটু দিয়ে দিয়েছিল। তো আমি একটা সবজি করেছিলাম, তো ওটা করে তারপর কাজ বাজ সেরে আজকে মাসিক খরচা তুলবো আর কি। তো ওই খরচা তুলবো, ওই জন্য পায়েলকে নিয়ে আসছি, না একা সম্ভব হয় না, অনেক কিছু নিব তো ওর জন্য। আর হিয়াও আসছে আমাদের সাথে, সে আর হচ্ছে টিউশনি পড়ছে, ওর স্যার আসছে বাড়িতে, ও পড়ছে। তো ওই ফাঁকে আমি তাড়াহুড়ো করে সব করে টোরে, এই দেখো আমাদের পাকুনি মেয়ে সব দেখে দেখে নিতে হয়, ওর জন্যই আমি পায়েলকে নিয়ে আসছি। এই দেখো ভারীও চলে আসছে, এটা কিন্তু সন্ধেবেলা আর কি। এই দেখো অনেক কিছু, চারটা ব্যাগ আসছে, এগুলোকে সব পরে বের করবো আর কি। আর এই গুছাতে হবে সব কিছু জায়গা মতো রাখবো। আর গালামাল খরচাও এনেছি, চাল ডাল এগুলো সব এসছে। এখানে তো বাচ্চাদের কেক টেক খাওয়ার, এখানে তো ভর্তি আমার তেলের প্যাকেট, সব সর্ষার তেল, সাদা তেল এগুলো সব ভর্তি আছে। আর এখানে এই যে বাচ্চাদের চিপস, মুড়ি, একটা বড় টোস্ট, এটা আমি সবসময় আনি। এখানে পাখির ছোলা টোলা কিছু আছে, হিয়ার ওই চকলেট বিস্কুটটা হিয়া খায়, তো ওর জন্য ওটা আনা হয় আর কি। আর ডিমের পাতা তো একটাই আনি এখন, এই গরম পড়েছে, এটা শেষ হলে পরে আরেকটা আনবো, এরকম করি এখন। আর ফ্রিজে জায়গাও হয় না আর কি। আর এই যে দুধটা বসিয়েছিলাম, দুধটা আমি এই ষষ্ঠীর সময় এনেছিলাম আর কি, দুধটা প্যাকেট ধরায় ফ্রিজে ছিল, তো বসিয়েছি। আর <coughs> ফেটে কাশি হচ্ছে দেখছো, ভয়েস ওভার দিতে গেলেই আমার কাশ শুরু হয়ে যায়, দুধটা না ফেটে যাবে আর কি।